বাড়ি।
কীভাবে এখানে আসলো? আইসো কি করে এখানে?
বর্ডার পার করে।
কীভাবে?
বর্ডার পার করে।
কে পার করেছে তোমরা?
আমার বা বাংলাদেশের লোকে পার করে দিছে।
তুমি কই জিরালে তোমরা?
হুম।
কোন জায়গা জ্বালিয়ে?
আমরা দেখলাম দিল্লি যেতাম।
এখানকে আরও আসলে, আগে আসলা?
না, আগে আসিনি তো।
তো কার হাত ধরে জ্বালিয়ে দিল্লি? কেমন লোক টুক আছে তোমরা?
লোক আমার বাংলাদেশে, ও আমি ও চিনি, ও পার করে দিয়ে ও তো আমাকে, ও তো ভাগছে, আমাকে ফাঁসে দিয়ে চলে গেছে।
কি নিয়ে গেছে তোমরা দিকে?
হুম।
টাকাটাও নিয়ে গেছে?
সব নিয়ে গেছে।
এরপরে কেউ যুক্ত আছে কিনা তোমরা?
না।
ইন্ডিয়ান?
ইন্ডিয়ান না।
তোমরা কি একই পরিবারের?
হ্যাঁ, আমাকে পরিবার।
তোমার নাম?
আমার নাম শাহজালাল।
তাই না?
মনির, মনির খান।
তোমার কি হয়?
আমার আব্বা।
ওই জানে।
ও আমার মা।
নাম কি?
সাইবা।
তারপরে?
ও ও দুলালি।
হ্যাঁ, তোমার কি হয়?
আমার বউ।
আর ওই
ও আমার ভাই স্বাধীন।
সবাই এক পরিবার না?
এক পরিবার একদম।
অ্যাকচুয়ালি আজকে ভোরবেলা একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানা, আমাদের গোয়েন্দা শাখা এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা পাঁচজন বাংলাদেশি লোককে আটক করতে পারি পাথারিদুয়ার সীমান্তবর্তী অঞ্চল থেকে, এবং এরপর এদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এখন ইন্টারোগেশন চলছে। এর ভিত্তিতে একটি স্পেসিফিক কেসও আমরা রেজিস্টার করে নিয়েছি এবং আদালতে তাদেরকে ফরওয়ার্ড করা হবে।
প্রাথমিক তদন্তে কী বোঝা গেছে, কীভাবে এইবার প্রবেশ করলো?
মনে হচ্ছে সীমান্ত ক্রস করে আজ ভোরবেলায় ওরা প্রবেশ করেছে এবং সাথে সাথে আমাদের কাছে খবর আসে এবং আমরা অভিযান চালাই।
এবারে কেউ যুক্ত থাকতে পারে এর মধ্যে?
তাই ইন্টারোগেশন চলছে, ইনভেস্টিগেশনে তা বেরিয়ে আসবে।
তার বাড়ি?
তাদের বাড়ি বাংলাদেশে রংপুর অঞ্চলের কাছাকাছি।
তার কি একই পরিবারের?
একই পরিবারের প্রত্যেকে।
কি উদ্দেশ্য আসছিল?
এটা ইনভেস্টিগেশন চলছে, দেখছি আমরা কি উদ্দেশ্য, কেন এসেছে, কোথায় যাবে, সব কিছুই খাতিয়ে দেখা হচ্ছে।